নমস্কার বন্ধুরা, শীতলা পুজো এবং রক্ষাকালী পুজো নিয়ে যে ব্লগটি করছিলাম তার সেকেন্ড পার্টে চলে আসলাম। তা প্রথমে আমি সন্ধেবেলা চলে গিয়েছিলাম আবার শীতলাতলায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর আলোকসজ্জা করা হয়েছে এই বছর। এই অনেক মেলাও বসেছিল, বাচ্চাদের বিভিন্ন খেলনার দোকান। তারপর দেখছো কত সুন্দর আলোর একটা চাদরের মতো করে দেওয়া হয়েছে পুরো রাস্তা জুড়ে। এটা কিন্তু মতিলাল গুপ্ত রোড, সেই আলো কিন্তু পুরো মণ্ডপ পর্যন্ত চলে গেছে। এরপর আরও বিভিন্ন দোকান, ভেলপুরির দোকান, তারপরে জিলাপির দোকান, যেটা ছাড়া মানে মেলা অসম্পূর্ণ। মানে এমন কোনো ব্যক্তি নেই যে মেলায় গেলে জিলাপি কেনে না। তো এছাড়া আরও দেখতে পাচ্ছ বিভিন্ন ফুলের দোকান, এছাড়াও মেয়েদের সাজগোজের জিনিস, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কাপ প্লেটের দোকান, আর অনেক কিছু বসেছিল।
সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি।
তারপর আমি চলে গেলাম মায়ের মন্দিরের সামনে। সেখানে যে ডালা জমা দিয়েছিলাম পুজোর জন্য, তো সেই ডালাটাই আমি আবার নিয়ে নিলাম। তো অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছ, আর গাড়িও জ্যাম হয়ে গেছে, যেহেতু এটা শীতলতলাটা পুরো টার্নিংয়ের মুখ, মানে ওইদিকে টলিগঞ্জ থেকে গাড়িগুলো আসে এখানে, পুরো এখানে একদম মানে মানে প্রচণ্ড জ্যাম হয়ে গিয়েছিলো গাড়ির। প্রতি বছরই হয় এটা, কিন্তু কলকাতা পুলিশ এই ভিড়টাকে খুব সুন্দরভাবেই সামাল দিয়ে নেয়। তো দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, সকলে মায়ের থেকে মানে যারা হচ্ছে ওই চোঙার বোন আর সোদপুরে ডালা জমা দিয়েছিল মায়ের কাছে, তো তারাই সবাই ডালা নেওয়ার জন্য তারাও এসেছেন মায়ের কাছে ডালাটা ফেরত নিতে, এবং অনেকে দর্শন করছেন। সন্ধেবেলা যেহেতু তখন অনেক ভিড় হয়েছিল। তারপর রাত্রির 11টা বাজার পর কালী পূজার ডালা জমা নেয়। তো আমি সবার প্রথমে চলে গিয়েছিলাম ডালা জমা দিতে। 11টা বাজতে আমি আগে ডালা জমা দিয়ে তখন আমি 1 নম্বরে ছিলাম। তারপর আমি চলে গেলাম ওই সেই পটুয়া বাড়িতে, যেখানে রক্ষাকালী মায়ের বিগ্রহ তৈরি হয়েছে, অর্থাৎ যেখানে শীতলা মায়ের বিগ্রহ তৈরি হয়েছে ওখানে রক্ষাকালী মায়ের বিগ্রহ তৈরি হয়েছে। তো মাকে দর্শন করতে গিয়েছিলাম ফাঁকায় ফাঁকায়, তখন কেউ গিয়ে পৌঁছায়নি, মন্দির কর্তৃপক্ষের কেউ তখন মাকে মানে আনতে যাওয়ার জন্য কেউ যায়নি। তো আমি যার জন্য ফাঁকায় ফাঁকায় গিয়ে আগে মাকে দর্শন করে এসেছিলাম। তো মাকে ডাকের সাজে সজ্জিত করা ছিল, তবে অপূর্ব সুন্দর লাগছে মাকে দেখতে। দেখো মানে কালো রঙের ওপরে এই যে সাদা সাজে খুব সুন্দর লাগছিল। এছাড়া দেখতে আশেপাশের আরও অনেকগুলো রক্ষাকালী মূর্তি। আসলে এই সময়টা যদি শীতলা পূজা রক্ষাকালী পূজার সময়, তাই এরকম অনেক ছোটোখাটো রক্ষাকালী মূর্তি তৈরি হয়েছিল। তো তারপরে প্রায় 11:30 বাজার পরে মন্দির কর্তৃপক্ষের সকলে গাড়ি করে মাকে নিয়ে এসেছিলো। কিন্তু তখন একটা দুর্ঘটনা ঘটেছিল কি, মানে কোনো কারণে ইলেকট্রিক পোস্টে আগুন লেগে যায়। তো যার জন্য মন্দির চত্বরের সমস্ত আলো বন্ধ করে দেওয়া হয়েছিল, যার জন্য দেখতে পাচ্ছ মন্দির চত্বর পুরোই অন্ধকার। তো আস্তে আস্তে মায়ের গাড়ি মন্দিরে প্রবেশ করছে। আমি অপেক্ষা করছিলাম যে মা মণ্ডপে আসলে মাকে দর্শন করে তারপরে বাড়ি ফিরে আসবো। তো মা মণ্ডপে প্রবেশ করতে সকলে দেখলে তো উলুধ্বনি দিয়ে মাকে স্বাগত জানালেন মহিলারা সকলে। তারপরে মাকে গাড়ি থেকে নামানো হচ্ছে, সকলে উলুধ্বনি দিচ্ছেন।
তারপরে আস্তে আস্তে মাকে নিয়ে সকলে মণ্ডপের উদ্দেশ্যে গেলেন এবং মাকে তার নিজ বেদিতে বসিয়ে দিলেন সকলে। এই মুহূর্তটা যেন একটা খুব আমার খুব ভালো লাগে, এই যে মা আসলেন, মায়ের আগমন, তারপর মাকে তার বেদিতে বসানো, এই মুহূর্তটা যেন মানে অন্তরে একটা মানে আবেগঘন মুহূর্ত সৃষ্টি করে। তো দেখছে সকলে মায়ের নামে কত জয়ধ্বনি দিচ্ছে। তারপর তো সবাই মায়ের উদ্দেশ্যে আরও মালা থেকে শুরু করে শাড়ি দিয়ে যে যেমন মানত করেছিলেন সেরকম এবার জিনিস মায়ের উদ্দেশ্যে দিতে থাকলেন। অনেকে দেখছে শাড়ি দিচ্ছে, সেটা মায়ের চরণে স্পর্শ করে রেখে দিলেন। তারপর একে একে সকলে মাকে আরও জবার মালা দিয়ে পুজো দিচ্ছিলেন, সেই মালাগুলো পরিয়ে দিচ্ছিলেন যতক্ষণ পরানো যায় আর কি। তো এরপরে হয়তো আরও অনেক মালা পড়েছিল, আমি আর অপেক্ষা করিনি, আমি বাড়ি চলে এসেছিলাম। এই দেখছে পুজোর তখন সব গোছগাছ চলছে বা অনেক মানুষের ভিড়ও হয়েছে সেই মুহূর্তে মাকে দর্শন করার জন্য, যারা পুজো দেবে বা সারা রাত্রি জাগবেন। তো আমি তো আর জাগিনি, আমি বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই শীতলা পূজা রক্ষাকালী পুজোর ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও, এবং যারা যারা এই রক্ষাকালী পূজার ব্লগের অপেক্ষায় ছিলে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা ভিডিওটা প্রথমবার দেখছো তাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং এছাড়া আমি আমার যে সমস্ত আর্টওয়ার্কের কাজগুলো করি সেইগুলোর নতুন ভিডিও পরে আসবে। আমি এখন আসলে একটু সমস্যার মধ্যে রয়েছি বলে আমি ভিডিও করতে পারছি না। তো তোমার সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।